সাত হাজার নশো টাকাতে চলে এসেছে আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, সাত হাজার নশো টাকাতে, অনলি সাত হাজার নশো টাকাতে আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট রয়েছে অনলি আমাদের কাছে। তারপরে আমাদের কাছে প্রচুর পরিমাণে ভিডিও চলে আসছে মাল, যেমন এ চুয়ান্ন স্যামসাং একদম ওপেন বক্স রয়েছে। তারপরে দেখুন iPhone ইলেভেন চলে এসেছে, iPhone থার্টিন চলে এসেছে আমাদের কাছে, Realme eleven X just launch হয়েছে আমাদের কাছে চলে এসেছে Realme eleven X, V twenty seven পড়েছে, ভি টোয়েন্টি নাইন রয়েছে, oneplus ইলেভেন আর রয়েছে। ভিডিওটিকে আমার সম্পূর্ণরূপে দেখতে থাকুন আর প্রাইসগুলো বলে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। সো আমাদের হ্যালো ভিউয়ার্স, আমি Mobivander থেকে এমডি হানিফ। সো আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু প্রোডাক্ট এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট রয়েছে। সো যাদের যেটা লাগবে অবশ্যই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে। সো আমাদের প্রথমে অ্যাড্রেস বলে দিই আমি। সো আমাদের অ্যাড্রেস হচ্ছে বিলাসপুর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের পাশে। সো আপনারা যারা নিয়ার বাই আসতে পারেন যে কোনো জায়গা থেকে, যেমন ডালখোলা, রসাখোয়া, রায়গঞ্জ, রায়গঞ্জ আমার একদম নিয়ার বাই কাছাকাছি, কালিয়াগঞ্জ, ইটাহার, আপনারা এই এরিয়ার মধ্যে থেকে অবশ্যই এসে যখন তখন যে কোনো টাইমে এসে আপনারা নিয়ে যেতে পারেন। তারপরে যারা একটু দূরে পড়ে আমাদের মালদা, মুর্শিদাবাদ, কিষানগঞ্জ, এই সবগুলো একটু আমাদের থেকে একটু হালকা দূরে পড়ে, এই এগুলো থেকে আপনারা দিনে দিনে এসেও নিয়ে যেতে পারেন। তো আপনাদের আমি নাম্বারটা আমি দেখাই, আমাদের নাম্বারটা এই স্ক্রিনে দেওয়া আছে। তারপরেও এটা আপনার নাম্বার দেখতে পাচ্ছেন, এরপরেও আমাদের নাম্বার আমার ভিডিওর ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো আমি কথা না বাড়িয়ে প্রাইস বলে দিই। যেমন দেখুন ওয়াই ফিফটি, এটা একটা হেভি ডিমান্ডেড ফোন, দামি, ভালো দামের ছিল। সো এটা আপনারা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র মাত্র সাত হাজার নশো টাকাতে। আট জিবি একশো আঠাশ GB phone, Vivo Vivo super mint রয়েছে, কোথাও স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না, মাত্র সাত হাজার নয়শো টাকাতে আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। তারপরে দেখুন V twenty three super mint রয়েছে, ভি টোয়েন্টি থ্রি কন্ডিশন দেখুন, কন্ডিশন ফুললেস কন্ডিশন রয়েছে। ভি টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র ষোলো হাজার সাতশো টাকাতে, অনলি ষোলো হাজার সাতশো টাকাতে V twenty three pro screen finger, V twenty three screen finger এটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। সো এরপরে দেখুন oneplus ইলেভেন আর, দেখুন oneplus ইলেভেন আর এটা হচ্ছে এগারো মাস ইন ওয়ারেন্টি রয়েছে। এটা এর চার্জারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, মনে হচ্ছে টোটাল ইউজলেস আছে। দেখুন এটা আমি ক্যামেরা জুম করে দেখাই, দেখুন জাস্ট জাস্ট সিল ওপেন রয়েছে, এগুলো পর্যন্ত ইউজলেস আছে, এতটা কন্ডিশন রয়েছে oneplus ইলেভেন আর।
সো যাদের লাগবে, এটা কার্ভ ডিসপ্লে দিয়ে রয়েছে, এগারো মাস প্লাস ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে কার্ভ ডিসপ্লে দিয়ে oneplus ইলেভেন আর। তারপরে দেখাই আমি V twenty nine E, V twenty nine E in display fingerprint curve display দিয়ে রয়েছে, কন্ডিশন ফ্ললেস রয়েছে। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট রয়েছে, মাত্র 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 একুশ হাজার আটশো টাকা, অনলি একুশ হাজার আটশো টাকা। যারা কমেন্ট করে আসতে পারবে, যাদের বলতে পারবে, শেয়ার করতে পারবে এবং আমাকে এখানে এসে বলবে যারা আমরা শেয়ার করেছি, তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আরও আমি দিয়ে দেবো। তারপরে V twenty seven pro, V twenty seven pro আট একশো আঠাশ ভেরিয়েন্ট রয়েছে, V twenty seven pro in warranty রয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন অনলি অনলি ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকাতে curve display V twenty seven pro, কল্পনার বাইরে। তারপরে আমি দেখাই Y hundred A, Y hundred A আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট রয়েছে, ইন ওয়ারেন্টি রয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার তিনশো টাকাতে, ষোলো হাজার তিনশো টাকাতে ওয়াই হান্ড্রেড এ আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট। ভুল করবেন না, এটা আট একশো আঠাশ না কিন্তু। তারপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি eleven X, only seal cut just রয়েছে, just seal cut, open box, কেবল মার্কেট এসেছে, আমাদের কাছে এসে হাজির। সো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র তেরো হাজার তিনশো টাকাতে open box super mint condition. তারপরে দেখুন OnePlus C E two in display fingerprint, OnePlus side ফিঙ্গারও আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে অনেকখানা। সো আমি এরপরে আমি দেখাচ্ছি। সো আপনারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, নাহলে আপনারা বুঝতে পারবেন না এবং অনেক অনেক ফোন আপনারা মিস করবেন। সো এটা আপনারা আমাদের কাছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট জিবি, সরি আট জিবি নাকি আমি দেখে নিই একবার, এটা ভ্যারিয়েন্ট রয়েছে হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, মা একদম চিপ রেট মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপরে দেখুন ওয়ান iPhone ইলেভেন, হ্যাঁ iPhone eleven condition super mint রয়েছে, নাইনটি ওয়ান প্লাস বা নাইনটি ওয়ান এরকমই ব্যাটারি হেলথ আছে, আমি দেখি নাই। তো সো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ হাজার সাতশো টাকাতে, অনলি বাইশ হাজার সাতশো টাকাতে আপনারা পেয়ে যাবেন oneplus ইলেভেন আর, না সরি ইলেভেন আর বলছি, oneplus না, এটা iPhone ইলেভেন। তারপরে V twenty three pro, V twenty three pro curve display দিয়ে রয়েছে, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট রয়েছে। কন্ডিশন দেখুন, কন্ডিশনের মধ্যে কোনো ত্রুটিজনক হবে না, কন্ডিশন যেগুলো রাফ থাকে ওগুলো আমি বলে দিই, এগুলো কন্ডিশন রাফ আছে। সো আপনারা উনিশ হাজার নয়শো টাকাতে পেয়ে যাবেন V twenty three pro curve display দিয়ে।
তারপরে দেখুন থার্টিন, iPhone থার্টিন, যারা কমেন্ট করেছিলেন iPhone iPhone কবে আসবে, তাদের জন্য নিয়ে এসেছি iPhone থার্টিন নিয়ে চলে এসেছি আপনাদের ভালোবাসার কারণে iPhone থার্টিন। সো এটা ব্যাটারি হেলথ রয়েছে eighty eight percent battery health রয়েছে। এটা এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আটত্রিশ হাজার নয়শো টাকাতে, আটত্রিশ হাজার নয়শো টাকাতে পেয়ে যাবেন iPhone থার্টিন একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি। আপনারা মার্কেট চেক করে নিতে পারেন তার মার্কেট ভ্যালু। তারপরে দেখুন just open box, just open box, just packet কেটে আমাদের কাছে চলে এসেছে, সুপার মিন্ট কন্ডিশন। এটা আমি খুলেই দেখাই, এর ক্যামেরা ক্যামেরা চরম ক্যামেরা রয়েছে, এটা কন্ডিশনও সুপার রয়েছে। দেখুন ক্যামেরা, এর নিজস্ব এটা ক্যামেরা, এতটা ফ্লুলেস কন্ডিশনের ক্যামেরা। সো এর আমি বিলিংটা দেখাই, না দেখলে বুঝতে পারবেন না। অনেক সময় অনেক বন্ধু বলে বিলিং কোথায়, বিলিং এতগুলো দেখানো সম্ভব না। সো আমি বিলিংটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কন্ডিশন, এই যে বিলিং দেখতে পাচ্ছেন, এই যে দেখুন তারিখটা এখানে দেখুন তেরো বারো তেরো বারো দু হাজার তেইশে এ ফোনটা পারচেস করেছে, তারপরে হোলসেলে এসেছে, তারপরে আমাদের কাছে আস্তে আস্তে এতটা বয়স হয়েছে, মানে সামথিং এক মাস কদিন হলো। এটা ওপেন বক্সই আর কি ছিল। সো এটা আপনাদের আমি ওপেন বক্স বলেই দিতে পারবো, কেননা যে এটা ইউজলেস আছে, একদম ইউজলেস, এক মাস এই আসতে এদিক সেদিক করে টাইম হয়েছে। সো তারপরে দেখুন V twenty seven, V twenty seven condition একদম জাস্ট ওপেন বক্স রয়েছে, সিল কাট প্রোডাক্ট রয়েছে ভি টোয়েন্টি সেভেন। এটা আমার আপনাদের কাছে প্রোভাইড করে দিতে পারবো বাইশ হাজার নয়শো টাকাতে, অনলি বাইশ হাজার নশো টাকাতে V twenty seven just seal cut টাইপের প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখুন একটা হট প্রোডাক্ট realme ষাট এক্স, যারা কম বাজেটে ফাইভ জি প্রোডাক্ট খুঁজে তাদের জন্য নিয়ে এসেছি realme ষাট এক্স, আট জিবি একশো আঠাশ ভ্যারিয়েন্ট কত রয়েছে এটা? এটা ভ্যারিয়েন্ট হ্যাঁ সিক্স জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট রয়েছে। সো যাদের লাগবে অবশ্যই আমাদের জানাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং মাত্র পাঁচশো টাকা দিয়ে বুকিং করতে পারবেন। বুকিং করে অবশ্যই আমাদেরকে শিগগিরই দেরি না করে অবশ্যই কল করুন, আমি আপনাদের জন্য প্রোডাক্ট রেখে দিব। তারপরে আমি দেখাই T one pro, T one pro দাম শুনলে চমকে যাবেন, এতটা কম দামে। T one pro market value রয়েছে পঁচিশ হাজার সামথিং নিউ প্রাইস। সো আমাদের কাছে মাত্র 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 তেরো হাজার পাঁচশো টাকাতে, অনলি তেরো হাজার পাঁচশো টাকাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, সুপার মিন্ট অ্যামোলেড ডিসপ্লে দিয়ে রয়েছে। তারপরে আমি দেখাই এক্স নাইনটি। দেখুন, এটাকে বলে হয় মোবাইল এক্স নাইনটি। যারা যেই বন্ধুগণ ব্লকে ব্লক করে, যারা ব্লকের জন্য সেট খুঁজে, তাদের নিয়ে তাদের জন্য নিয়ে চলে এসেছি X ninety super zoom AMOLED display, curve display দিয়ে। এর ক্যামেরা কোয়ালিটি একদম জাস্ট লাইক iPhone এর মতো প্রায়। এর ক্যামেরা কোয়ালিটি যতটা মানে স্পেস ফাঁকা পাবে ততটাই ও তোলার চেষ্টা করবে। সো যাদের লাগবে শিগগিরই দেরি না করে দেরি না করে পাঁচশো টাকাতে বুকিং করে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এখান থেকে নিয়ে যেতে পারেন। তারপরে আমি দেখা Realme G T two, Realme G T two flawless condition রয়েছে, ইন ওয়ারেন্টি রয়েছে। সো এটা আপনারা পেয়ে যাবেন চোদ্দো হাজার চোদ্দো হাজার সাতশো টাকাতে, অনলি চোদ্দো হাজার সাতশো টাকাতে। আপনারা সার্চ করতে পারবেন জিটি টু প্রাইস কত রয়েছে, আমাদের কাছে চোদ্দো হাজার সাতশো টাকাতে ইন ওয়ারেন্টি জিটি টু পেয়ে যাবেন। তারপরে আমি দেখাই নোট ইলেভেন। নোট ইলেভেন একটা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এতটা কম দাম আপনারা কল্পনার বাইরে, আপনারা যেটা গেস করছেন তার থেকেও কম, এতটা কম। দেখুন অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ক্যামেরা কোয়ালিটি সুপার মিন্ট রয়েছে। সো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার চারশো টাকাতে। আপনারা যেটা গেস করেছেন তার থেকেও কম, আট হাজার চারশো টাকাতে আপনারা পেয়ে যাবেন রেডমি নোট ইলেভেন। তারপরে দেখুন Realme ten pro, Realme ten pro আমাদের কাছে দুইখানা রয়েছে। সো যাদের লাগবে অবশ্যই চিন্তার কোনো কারণ নেই, কারণ একটা যাবে তো আরেকটা আপনারা পেয়ে যাবেন। তবুও যে বুকিং করবেন এবং অবশ্যই তাড়াতাড়ি বুকিং করবেন, কেননা মাল আমাদের কাছ থেকে কখন হুটহাট করে বেরিয়ে যাবে আপনারা কল্পনা করতে পারবেন না। এটা আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আমাদের কাছে সিক্স জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, দুটো ভ্যারিয়েন্ট রয়েছে। তারপরে দেখুন Reno seven pro, Reno seven pro বারো দুশো ছাপ্পান্ন, যাদের জিবি বেশি প্রয়োজন, স্পেস বেশি প্রয়োজন, মেমোরি বেশি প্রয়োজন, তাদের জন্য নিয়ে চলে এসেছি রেনো সেভেন প্রো মাত্র উনিশ হাজার দুইশো টাকাতে, অনলি উনিশ হাজার দুইশো টাকাতে super mint Reno seven pro. এর আপনারা ফ্লিপকার্টে চেক করতে পারেন, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা নিউ প্রাইস, আপনি পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার দুইশো টাকাতে, হাফের চেয়েও কম। তারপরে oneplus সাইড ফিঙ্গার দিয়ে রয়েছে, এটা মিষ্টি কালার দিয়ে রয়েছে এবং ব্ল্যাক কালারও রয়েছে আমাদের কাছে, তিন চারখানা রয়েছে। যাদের যখন প্রয়োজন oneplus সি টু লাইট, তখন আপনারা আসতে পারবেন, আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। সি টু লাইট মাত্র মাত্র বারো হাজার নয়শো টাকাতে, সি টু লাইট মাত্র বারো হাজার নয়শো টাকাতে। হ্যাঁ বন্ধু, যেটা শুনছেন ওটাই, বারো হাজার নয়শো টাকাতে। আপনারা চিন্তাও করতে পারবেন না, ইন ওয়ারেন্টি, সব প্রতিটা সেট ইন ওয়ারেন্টি রয়েছে। কন্ডিশন দেখুন সুপারমিন্ট রয়েছে, যদি কন্ডিশন খারাপ হয় বা কন্ডিশন দাগ থাকে তার প্রাইস ড্রপ হয়ে যাবে। এবং যারা আমার ভিডিওটিকে শেয়ার করবে ফেসবুকে, এবং অন্যান্য যেখান থেকে যে দেখবে, যারা শেয়ার করবে, এসে আমাকে স্ক্রিনশট দেখাতে পারবে আমি শেয়ার করেছি, তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আমি দিয়ে দেবো। তারপরে দেখুন F twenty three just seal cut রয়েছে। দেখুন F twenty three seal cut রয়েছে, ইন ওয়ারেন্টি ফুল আপনারা পেয়ে যাবেন। F twenty three fully warranty পেয়ে যাবেন। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ষোলো হাজার ছয়শো টাকাতে, অনলি ষোলো হাজার ছয়শো টাকাতে open box, just seal open করা হয়েছে। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন সি থার্টি থ্রি। যারা কম বাজেটে সেট খুঁজেন তাদের জন্য এখন আপনারা শুনবে মাথা নষ্ট হয়ে যাবে, এতটা কম দামে একদম চিপ রেটে কয়েকটা সেট আমি কথা বলি। যেমন C thirty three, C thirty three চার চৌষট্টি ভ্যারিয়েন্ট দেখুন সুপারমিন্ট কন্ডিশন রয়েছে। এটা আপনারা সাত হাজার চারশো তিন থেকে চারশো টাকাতে, অনলি সাত হাজার তিন চারশো টাকাতে আপনারা realme সি থার্টি থ্রি পেয়ে যাবেন। তারপরে oppo এস ষোলো চার চৌষট্টি, oppo এস ষোলো মাত্র সাত হাজার দুইশো টাকাতে, মাত্র সাত হাজার দুশো টাকাতে চার চৌষট্টি সাইড ফিঙ্গার দিয়ে oppo product, oppo product এতটা কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে vivo দেখুন S one screen finger AMOLED display, এটা ষোলো থেকে সতেরো হাজার টাকা নিউ প্রাইস ছিল, সরি এটা চার একশো আঠাশ জিবি, ষোলো থেকে সতেরো হাজার টাকা মার্কেট ভ্যালু ছিল, আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকাতে, মাত্র সাত হাজার পাঁচশো টাকাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখুন Y twenty I, Y twenty I আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে, ওয়াই টোয়েন্টি I ছয় হাজার পাঁচশো টাকাতে vivo product আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখুন রেডমি টেন, রেডমি টেন ছয় হাজার সাতশো টাকাতে, চার চৌষট্টি ভেরিয়েন্ট ছয় হাজার সাতশো টাকাতে আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনি দেখুন oppo এ সতেরো, এটা সাত হাজার চারশো টাকাতে, oppo এ সতেরো ইন ওয়ারেন্টি সাত হাজার চারশো টাকাতে আপনারা পেয়ে যাবেন। সো আমাদের যা বললাম, আপনাদের যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমি কমেন্টে অ্যান্সার দিব। এবং আপনারা ফোনেও আপনারা আমরা ফোন যদি তুলতে অক্ষমতা হয়, সময় সব সময় তুলতে নাও পারি, তবুও আপনারা দু একবার চেষ্টা করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমরা কল যথেষ্ট ধরার চেষ্টা করবো। So thank you for watching my video.